আমরা এই এপিসোডে জালিকা জিদারুন এই বাক্যটির তারকীব ও অনুবাদ দেখব ইনশাআল্লাহ। দূরবর্তী পুরুষবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে জালিকা ইসমুল ইশারতিটি ব্যবহৃত হয়। আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব। জালিকা শব্দটির অর্থ হল উহা, অটা, সেটা, সেটি, তা ইত্যাদি। জিদার শব্দটির অর্থ হল দেয়াল, প্রাচীর, বেড়া, বেষ্টনী ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম। এবার আমরা যদি জালিকা জিদারুনের অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে জালিকার অর্থ উহা আর জিদারুনের অর্থ একটি দেয়াল। ফলে জালিকা জিদারুনের অর্থ দাঁড়ায় উহা একটি দেয়াল, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু জালিকা জিদারুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফি'লিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফি'লুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফি'লিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু জালিকা জিদারুন এই জুমলাটি জালিকা দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন। কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি, তবে উত্তর হল যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। আমরা দেখতে পাচ্ছি যে জালিকা এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই জালিকা শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে জালিকা শব্দটি না বর্তমান কাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং জালিকা শব্দটি ইসমুন।
আর যেহেতু এই বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে। এক মুবতাদাউন, দুই খবারুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবারুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবারুন। এবার আমরা যদি জালিকা জিদারুনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি, তবে জালিকা সম্পর্কে বলা হচ্ছে, আর বলা হচ্ছে জিদারুন। যেহেতু জালিকা সম্পর্কে বলা হচ্ছে, সেহেতু জালিকা হলো মুবতাদাউন। আর যেহেতু মুবতাদা জালিকা সম্পর্কে বলা হচ্ছে জিদারুন, সেহেতু জিদারুন হলো খবারুন। উহা সম্পর্কে বলা হচ্ছে, তাই উহা হলো মুবতাদাউন বা উদ্দেশ্য। আর মুবতাদা উহা সম্পর্কে বলা হচ্ছে একটি দেয়াল, তাই একটি দেয়াল হলো খবারুন বা বিধেয়। এই হলো যালিকা জিদারুনের তারকীব ও অনুবাদ। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।